বন্ধুরা, আপনি কি আয়নার সামনে দাঁড়িয়ে ভাবেন, ইস, আমি যদি আরেকটু লম্বা হতাম? আপনি কি জানেন 21 বছর বয়সের পরেও উচ্চতা বাড়ানো সম্ভব? শুনতে অবাক লাগছে, কিন্তু সত্যি। তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানাব ছেলেদের লম্বা হওয়ার সহজ, বৈজ্ঞানিক ও প্রাকৃতিক উপায় সম্পর্কে। উচ্চতা নির্ধারণে ভূমিকা রাখে জেনেটিক্স, অর্থাৎ বংশগতির প্রভাব। কিন্তু আপনি জানেন কি, আপনি সঠিক জীবনধারা ও খাদ্যাভ্যাসের মাধ্যমে উচ্চতা বাড়াতে পারেন 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত। এখানে মূলত তিনটি বিষয় গুরুত্বপূর্ণ। 1. সঠিক খাদ্যাভ্যাস। 2. নিয়মিত ব্যায়াম। 3. ঘুম ও হরমোন ব্যালান্স। 1 নম্বরে জেনে নিন সঠিক খাদ্যাভ্যাস সম্পর্কে। উচ্চতা বাড়াতে চাইলে আপনার খাদ্যে পর্যাপ্ত প্রোটিন, ক্যালসিয়াম, জিঙ্ক ও ভিটামিন ডি থাকা উচিত। খাবারের তালিকায় রাখুন ডিম, দুধ, বাদাম, পালং শাক, গাজর, কলা। আর পানির পরিমাণও ঠিক রাখতে হবে। দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন। 2 নম্বরে জেনে নিন নিয়মিত ব্যায়াম সম্পর্কে। লম্বা হওয়ার জন্যে ব্যায়াম গুরুত্বপূর্ণ, কিন্তু কি ব্যায়াম করলে সুফল মিলবে? লম্বা হওয়ার জন্যে সহজ কিছু ব্যায়াম আছে, যেমন 1. ঝুলে থাকা। একটি পুল আপ বার বা শক্ত দড়ি ব্যবহার করে ঝুলে থাকুন। দিনে 2 থেকে 3 বার, প্রতিবার 20 থেকে 30 সেকেন্ড করে ঝুলুন। এতে মেরুদণ্ডে চাপ কমে এবং হাড়ের মধ্যবর্তী জায়গাগুলো প্রসারিত হয়। 2. Cobra stretch. মেঝেতে উপুড় হয়ে শুয়ে পড়ুন, দুই হাত দিয়ে শরীর উপরে তুলুন। এটা মেরুদণ্ডের নমনীয়তা বাড়ায় এবং হাইট বাড়ানোর জন্য কার্যকর। দিনে 2 বার, প্রতিবার 30 সেকেন্ড ধরে রাখুন। 3. সাইক্লিং। প্রতিদিন 20 থেকে 30 মিনিট সাইক্লিং করুন। এটি পায়ের পেশি টানটান করে এবং উচ্চতা বাড়াতে সাহায্য করে। চাইলে স্টেশনারি বাইকেও করা যায়। 4. বাস্কেটবল বা দড়ি লাফ। এই ধরনের অ্যাক্টিভিটি উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে মজার এবং কার্যকরী। লাফানো গ্রোথ প্লেটকে উদ্দীপিত করে। দিনে অন্তত 10 থেকে 15 মিনিট করুন। 5. পেট থেকে পা পর্যন্ত স্ট্রেচিং। সোজা হয়ে দাঁড়িয়ে হাত দিয়ে পায়ের আঙুল ছোঁয়ার চেষ্টা করুন। এতে হ্যামস্ট্রিং প্রসারিত হয় এবং মেরুদণ্ড শক্ত হয়। প্রতিদিন 2 থেকে 3 বার 20 থেকে 30 সেকেন্ড করে করুন। ব্যায়াম মানে শুধু ঘাম ঝরানো নয়, বরং সঠিকভাবে করলে সেটা আপনার শরীরকে লম্বা, শক্তিশালী এবং আকর্ষণীয় করে তুলতে পারে। তবে নিয়মিত চর্চা জরুরি, একদিন করেই ফল পাবেন না। 3 নম্বরে জেনে নিন ঘুম ও হরমোন ব্যালান্স সম্পর্কে। আপনার উচ্চতা বাড়ানোর সবচেয়ে উপেক্ষিত কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল পর্যাপ্ত এবং গভীর ঘুম। আপনি জানেন কি, রাতের ঘুমের সময় আমাদের শরীরে সবচেয়ে বেশি গ্রোথ হরমোন নিঃসরণ হয়। এই হরমোনই হাড় ও পেশির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। বিশেষ করে গভীর ঘুমের সময় এটি সবচেয়ে বেশি সক্রিয় হয়। তাই কি করবেন?
রাতে অন্তত 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে। ঘুমানোর আগে মোবাইল বা টিভি এড়িয়ে চলুন। সন্ধ্যার পর ভারী খাবার না খাওয়া ভালো। ঘুমানোর সময় ঘর অন্ধকার ও ঠান্ডা রাখুন, এটা মেলাটোনিন ও হরমোন রিলিজে সাহায্য করে। একই সময়ে ঘুমাতে যাওয়ার অভ্যাস করুন, যাতে শরীরের বায়োলজিক্যাল ক্লক ঠিক থাকে। 4 নম্বরে জেনে নিন কোন ভুলগুলো করা যাবে না সম্পর্কে। 1. জাঙ্ক ফুড খাওয়া। 2. ধূমপান বা অ্যালকোহল গ্রহণ। 3. সোজা হয়ে না বসা বা না হাঁটা। 4. পর্যাপ্ত ঘুম না যাওয়া। এসব অভ্যাস ত্যাগ করতে হবে। বন্ধুরা, উচ্চতা হচ্ছে এক অংশ, কিন্তু আত্মবিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের যত্ন নিন, নিয়মিত জীবনযাপন করুন। আপনি নিজের সেরা ভার্সন হতে পারবেন, লম্বা হন বা না হন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার উচ্চতা কত এবং আপনি কোনো পদ্ধতি ট্রাই করছেন। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিয়মিত হেলথ ও ফিটনেস টিপস পেতে। ধন্যবাদ।